আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
পরিচালনায় শান্তিপুরের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুরের পৌরপতি।
আরে রিলের পয়সা।
কলকাতার, তারা আমাদেরকে বল দিয়েছেন। আর এছাড়াও একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, যিনি একটা সময় ফুলিয়াতে কাজ করে গেছেন, আমাদের 2019 সালে উনি খুব পাশে ছিলেন, সুমন দেবনাথ, উনি আমাদেরকে খুব সাহায্য করছেন। এছাড়া সিআইসি মেম্বার দমদম সাউথের, উনি হচ্ছেন কি নাম বলছেন? বিক্রম ভার্মা, উনি আমাদেরকে আর্থিকভাবে সহায়তা দিয়েছেন। এছাড়া কল্যাণীতে একটি sports সংস্থা আছে, এমসিএল, এমএসসিএল, তারা আমাদেরকে আর্থিক সহায়তা দিয়েছেন। আর এফকে গ্রুপ, যারা আমাদেরকে সারা বছরের জন্য আমাদেরকে খুব হেল্প করেন, আমাদেরকে তারা স্পন্সর করেন বিভিন্নভাবে কোথাও বাইরে খেলতে গেলে। এইভাবে টুর্নামেন্টটা হচ্ছে। আর অনন্যা মাইতি, এক্স ক্রিকেটার india, তিনি সারা বছর আমাদের হেল্প করেন। আর হচ্ছে মৌমিতা চক্রবর্তী, আইসিসি ম্যাচ রেফারি মহিলা ক্রিকেটের, তিনি আমাদেরকে সারা বিসিসিআই সারা বছর হেল্প করেন। তা এনাদের সাহায্য, এছাড়াও কিছু ওয়েল উইশার আছেন আমাদের, তাদের প্রত্যেকের সাহায্য নিয়ে এই ম্যাচটা আমরা করতে মানে চেষ্টা করছি। এখন সফল না হওয়া পর্যন্ত বলতে পারবো না যে আমরা পেরেছি, তবে আমাদের বিশ্বাস আগেও আমরা পেরেছিলাম, এবারও আমরা পারবো। এবং আপনারা যেখানে এসছেন, আপনাদের অনেক সামাজিক সংগঠন এখানে আছেন, আশা করি আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন। দাঁড়ালে শান্তিপুরে এরকম একটা ম্যাচ, যদি একটা ম্যাচ এখানে হচ্ছে, তো এটা যদি সফলভাবে করতে পারি, আগামী দিনে আমি তিনটে ম্যাচই শান্তিপুরে করতে পারবো। এবার আমার যে ফাউন্ডার টিমের এবং ক্যাপ্টেন, india রিপ্রেজেন্ট করেছে আগেও, এবারও করছে, আগেও করেছে তিনবার, অভিজিৎ বিশ্বাস, ও আর আমার প্লেয়ার এবার সবে india টিমের সিলেকশন পেয়েছে সুমন দে, চাকদার ছেলে, আর আমার টিমে খেলে। তো এরা এদের বক্তব্য বলবে, আপনি অভিজিতের কাছ থেকে শুনতে পারবেন। আর এই জার্সিটা আমরা আপনাদের সামনে, দুটো জার্সি আমাদের, তবে একটা জার্সি আমাদের
আয়ুষ রকার্স।
আয়ুষ রকার্স কলকাতা, তারা আমাদেরকে স্পন্সর করেছেন।
বিশাল ভাইরা যদি আমার সাপোর্ট না করতো, আমরা মনে হয় এটা করতে পারতাম না।
আমি আপনাদের বলে দিচ্ছি নামগুলো। ইন্ডিয়ার যে স্কোয়াড আছে, উমেদুল্লাহ খান, উনি আমার টিমের ভাইস ক্যাপ্টেন, উনি মহারাষ্ট্র থেকে আসছেন, বাট মহারাষ্ট্রের প্লেয়ার উনি। রাজেশ রানে, উনি মুম্বাই থেকে আসবেন আমাদের টিমে। হাসিম আলী, হরিয়ানা।
ওয়াসিম আকরাম রাজস্থান, সোনি সুহাতা পাঞ্জাব, অশোক যাদব বিহার, প্রতাপ কুমার বিহার, রিতম সরকার ওয়েস্ট বেঙ্গল, মহেশ কুমার সাউ বিহার, তপন বৈরাগী West Bengal, Suman De West Bengal, Abhijit Biswas captain West Bengal, আর রাকেশ মধু, দেবরাজ ব্যানার্জি, শিবসাগর গিরি, এরা ওয়েস্ট বেঙ্গলের। আর স্ট্যান্ড বাই আছে দেবাশিস সাধুখা ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমার হোম গ্রাউন্ডে খেলা, বাইরের প্লেয়ার আনিনি এই জন্য আমরা। সঞ্জু মুখার্জি এবং অনিমেষ বিশ্বাস। এছাড়া ম্যানেজার সন্তোষ কুমার গুপ্তা ইউপি থেকে এসছেন, আর local manager Hirakkanti Seal West Bengal, supporting staff Dipankar Mallick West Bengal, match observer Bikram Nath UP, আর কোচ কবিগঞ্জ শান্তিপুর।
প্রশ্ন থাকলে এবার।
এবার অভিজিৎ আরও ডিটেলস বলতে পারবে।
যখন 2012-তে আমি আফগানিস্তানে খেলি, তখন আমার মনে হয়েছিল কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশন হওয়া দরকার, কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক বেশি প্রতিভা আছে, তারা সেভাবে অপরচুনিটি পায় না, তার জন্য অ্যাসোসিয়েশন খোলা। তখন আমাদের অ্যাসোসিয়েশন যেটা ছিল ফুলিয়া দিব্যাঙ্গ ওয়ারিয়ার্স, এটাকে এখন আমরা নতুন করে রেজিস্ট্রেশন করে ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশন আর ফুলিয়া দিব্যাঙ্গ অ্যাজ এ সিস্টার কনসার্ন হিসাবে আমরা ইউজ করছি ওটাকে। আর আজকের দিনে আমার সারা ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি 30-35টা ছেলে আছে সারা ডিস্ট্রিক্ট থেকে। তো এর সাথে সাথে আমরা যেটা আমাদের অল india আছে বোম্বে থেকে, ওনারা আমাদের পারমিশন নেওয়া, তো আমরা যেটা india টিম যেটা করা হয়েছে, যেন এই ক্রিকেটটা ওয়েস্ট বেঙ্গলে আরও বেশি প্রমোট হোক, যেন প্রত্যেকটা মানুষ এটা জানতে পারে, তার জন্য মেন এটা মোটিভ। আর আমরা যখন শুরু করেছিলাম ফার্স্ট টাইম 2018-তে, আমরা ফার্স্ট টাইম গেছিলাম লখনৌতে। এটা নানা রকম টুর্নামেন্ট পাঞ্জাব, মহারাষ্ট্র, দিল্লি, আমরা যখন 2019-এ বাংলাদেশকে ডেকেছিলাম এবং এই বছর আমরা বাংলাদেশ গেছিলাম, আর এখন আমরা বাংলাদেশ টিম অলরেডি আসছে। তো এরকম সারা বছর আমাদের নানা রকমের অ্যাক্টিভিটি হয় এবং ইন ফিউচার আরও ট্রাই আছে, কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আজ পর্যন্ত মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, মেনলি আমাদের এটা অর্থোপেডিক হ্যান্ডিক্যাপের ভিতরে আসে, যাদের হাতে या পায়ে প্রবলেম থাকে মিনিমাম 40%। উইমেন্স ক্রিকেটদেরও আমাদের প্ল্যান আছে, আমরা এই বছর কিছু করতে পারি কিনা তাদের জন্য প্ল্যান আছে, কারণ আমার অনেক রিকোয়েস্ট আছে কি তাদের জন্য কিছু করা হয়। কিন্তু আমার মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল যেসব গার্জেনরা আছে তাদের একটু সামনে আসা দরকার, তাদের কেউ যদি সাপোর্টটা আসে তাদের বাচ্চারাও মনে হয় আমার সামনে আসতে পারে, আমরা সেই জায়গা দিতে পারবো, তারা যেন স্টেট এবং india লেভেলটা, এটা আমাদের রেসপন্সিবিলিটি, আমরা তাদের কীভাবে রেডি করে তাদের পৌঁছাতে পারবো। তো আমার মনে হয় গার্জেনদের একটু সামনে আসা দরকার, তাদের বাচ্চাদের যেন খেলতে পারে। এর সাথে সাথে যেরকম হুইল চেয়ারও একটা ক্যাটাগরি আছে, সেটাও আমাদের ওয়েস্ট বেঙ্গল আজ পর্যন্ত হয়নি, সেটারও প্ল্যান আছে। তো মেন মোটিভ এখন আমরা যেটা কাজ করছি যারা অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ তাদের নিয়ে, এবং এই খেলাটা কীভাবে ওয়েস্ট বেঙ্গল আরও বেশি মানুষের কাছে যাওয়া যায়, কারণ আমি যখন মানুষের কাছে যাই, অনেক মানুষ এই খেলাগুলো যায় না। যখন আমাদের এই খেলাটা হয়, আমি সৌরভ গাঙ্গুলি স্যারের সঙ্গে দেখা করছিলাম এবং আমাদের ট্রফিটা ওনার হাত থেকে ইনঅগুরেশন করা, এবং আমাদের sports মিনিস্টার অরূপ বিশ্বাস স্যার ওনার কাছেও গেছিলাম, এবং নানা লোকের কাছে যখন যাই তখন অ্যাটলিস্ট তারা একটু জানতে পারে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।